প্রেম টেম করে বিয়ে করছিলেন নাকি?
না, বাড়ি থেকে দিছি।
ভালোবাসা করে বাড়ি থেকে দিয়েছিল না?
হ্যাঁ।
কতদিন সংসার করছিলেন?
দুই বছর।
কয় বছর?
দুই বছর।
দুই বছর সংসার করছিলেন। ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, এক ছেলে আছে।
এক ছেলে আছে। এখন কি আবার বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, সেরকম যদি ভালো পাই তাহলে।
ভালো একটা ছেলে পেলে নতুন করে সংসার করতে চাচ্ছেন আর কি, না?
হ্যাঁ।
আগের স্বামীর সাথে কি সারাসারি হয়েছে? ওই ডিভোর্সের কাগজটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, ডিভোর্স হয়েছে। আচ্ছা।
আছে। আপনি এখন কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
এরকম চাই যে খাওয়াইতে পারবে, রোজগার পারবে।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে,
হ্যাঁ, চলবে, সমস্যা নেই।
এই সমস্ত পুরুষ হলে আপনি বিয়ে শাদী বসবেন? আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো?
না, কোনো সমস্যা নেই।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, করছি।
মাশাআল্লাহ। হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ, শাড়ির কাজ জানি।
শাড়ির কাজ জানেন? নিজে শাড়ি করতে পারেন না?
হ্যাঁ, পারি।
অনেক দাম শাড়ির না? তো ভালোবেসে একটা শাড়ি গিফট করলে নেবেন?
অবশ্যই, কেউ যদি দেয় তাহলে নেব।
বিয়ে বিয়ের শাড়ি সব থেকে ভালো কোনটা আপনার পছন্দ? লাল রঙের শাড়ি নাকি?
হ্যাঁ।
লাল রঙের শাড়ি না? আচ্ছা, এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক কোনো সমস্যা হবে না, ঠিক না?
না।
আপনি কি কথা খুব আস্তে আস্তে বলেন?
হ্যাঁ।
সকালবেলা খান নাই কিছু?
হ্যাঁ, খাইছি।
রাত্রে ঘুমান কয়টায়?
আটটা নয়টার দিকে।
আটটা নয়টা বেজে যায়। এমনি কোনো কাজ টাজ করেন বাসা বাড়িতে বা কোনো হাতের কাজ করেন, শাড়ি কাজ করেন বললেন না?
হ্যাঁ, শাড়ির কাজ করি।
সারাদিনে একটা শাড়ি শেষ করতে পারেন?
হ্যাঁ, হয়, অর্ধেকও হয়, কাজ বইটা আর কি।
হয় না? যদি যদি স্বামী থাকতো এত কষ্ট করতে হতো?
না।
আহা, অনেকদিন ধরে স্বামী ছাড়া, এখন নতুন করে সংসার করতে চাচ্ছে।
হুম।
ছেলে যেরকমই হোক সমস্যা নেই, নেশাগ্রস্ত না হলেই হয়, ঠিক না?
না। হ্যাঁ।
যে একটু ভালোবাসা দিতে পারবে ওই রকম ছেলে আপনার দরকার। দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু একদম অসহায় একজন নারী। আপু নতুন করে সংসার করতে চাচ্ছে, আগের স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে, ডিভোর্সের কাগজটাও আছে, যদি আপনারা দেখতে চান দেখতে পারেন।
হ্যাঁ, আছে।
তো আপুর সাথে কথা বলতে পারবেন। আপু একদম আমার দিকে তাকিয়ে আছে এতিমের লাহান। আপু, আপনার চেহারাটা মায়া মায়া কেন?